অবশেষে খবরের সত্যতা পাওয়ার পর শাস্তিমূলক বদলি করা হলো কমলাসাগর মিয়াপাড়া একশো পঞ্চাশ বাহিনীর বিএসএফ এর আইবি অপূর্ব বিশ্বাসকে। জানা যায়, তাকে রাজ্যের কোনো এক রেল স্টেশনে শাস্তিমূলক বদলি করে তার স্থানান্তরিত করা হয়। দীর্ঘদিন যাবৎ তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠে এসেছিল। কখনো বক্সনগর, কলমছড়া, আবার কখনো কামথানা কিংবা মিয়াপাড়া এলাকায় ক্ষমতার দাপট দেখিয়ে পাচারকারীদের সাহায্যের হাত বাড়িয়েছিল আইবি অপূর্ব বিশ্বাস। আরও অভিযোগ উঠেছিল, যারা অসহায় দিনমজুর, নুন আনতে পান্তা ফুরোয় অবস্থা, সীমান্ত এলাকায় বসবাস করছে, তাদের বাড়িতে প্রবেশ করে তাদেরকে বিভিন্নভাবে হুমকি দিয়ে যেত, এমনকি বাড়িতে প্রবেশ করে তাদের কাছে টাকা দাবি করত। আরও অভিযোগ, সেই অপূর্ব বিশ্বাস মিয়াপাড়া বিএসএফ ক্যাম্পে আসার পর থেকে পাচার বাণিজ্য পূর্বের তুলনায় অনেক গুণ বেড়েছিল। যদিও একটা সময় মিয়াপাড়া বিএসএফ ক্যাম্পে তৎকালীন সময়ে কোম্পানি কমান্ডার সুরন্দন সিং থাকাকালীন সময়ে অপূর্ব বিশ্বাস অনেক চেষ্টা করেও পাচারকারীদের সাথে দহরম মহরম সম্পর্ক রাখতে পারেনি। কিন্তু সে জাদ্রেল অর্থাৎ দক্ষ কোম্পানি কমান্ডার সেখান থেকে যাওয়ার পর থেকেই অপূর্ব বিশ্বাস পাচারকারীদের সাথে সম্পর্ক রেখে টাকার জন্য পাগল হয়ে ওঠে। সূত্রে খবর, তার নতুন বাড়ি নির্মাণ করার জন্য মিয়াপাড়া এলাকার কয়েকজন যুবকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে নিয়েছে। অবশেষে গত ছয় জুলাই দেবীপুর পশু খামার থেকে এক যুবকের মারুতি গাড়ি সেখান থেকে না জানিয়ে নিয়ে যায়। পরবর্তী সময়ে গাড়িতে থাকা একটু দামি মোবাইল ফোন এবং গাড়িটিতে চিনির বস্তা নিয়ে কাস্টমসের হাতে ক্ষমতার দাপট দেখিয়ে স্থানান্তরিত করে দেয় এবং পরবর্তী সময়ে জানিয়ে দেয় সে গাড়িটির মধ্যে নাকি চিনির বস্তা ছিল। পরে গাড়ির মালিক গুণধর ঘুষখোর একশো পঞ্চাশ বাহিনীর আইবি অপূর্ব বিশ্বাসের বিরুদ্ধে মধুপুর থানায় মামলা দায়ের করে। পরে সংবাদের সত্যতা যাচাই করে বিএসএফ এর উচ্চপদস্থ আধিকারিকরা তাকে শাস্তিমূলক বদলি করা হয় মিয়াপাড়া বিএসএফ ক্যাম্প থেকে। অতি লোভের ফলেই আজ এই দৈন্যদশায় পরিণত হল আইবি অপূর্ব বিশ্বাসের। Bureau report, News Tripura twenty four.
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.